নমস্কার বন্ধুরা, আমি আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থাপনায় আমি প্রণয় আপনাদের সঙ্গে। এই দেখতে পাচ্ছেন স্কুল একটা, এটা দোগাছি স্কুল। এটা আমার আপনার সেই শৈশবের স্মৃতিকে মনে করিয়ে দেবে। যে স্কুল শৈশব থেকে বিদ্যা বনিতা সবাই আমরা পড়েছি সেই দোগাছি স্কুলে। সেই দোগাছি স্কুলে প্রোগ্রাম হচ্ছে, সেই প্রোগ্রামে উপস্থিত হয়ে গেছি এবং দেখতে পাচ্ছেন যে দর্শক কানায় কানায় ভর্তি, কার্যত ঠাসা বলা যেতে পারে ভিড়। কে উপস্থিত আছে স্টেজে জানেন? একজন বিখ্যাত শিল্পী রূপম। এই দেখুন সংবর্ধনা চলছে, সংবর্ধনা দেওয়া কাজটা পুরোপুরিভাবে চলছে এবং ডিবিসি ক্লাবের সমস্ত সদস্যরা যে সংবর্ধনা দিচ্ছে, উত্তরীয় পরে পড়িয়ে তাকে সম্মান জানাবে। জেএমকে এন্টারপ্রাইজের ওনার অনুপম মণ্ডল দেখুন একটা গাছ দিচ্ছে এবং আমি এই পাশ থেকে ভিডিওটি শ্যুট করে নিয়েছি এবং ডিবিসি ক্লাবের সমস্ত, এবং এটা দেখতে পাচ্ছেন সায়ন, সায়ন মণ্ডল, ডিবিসি সবাই আপনারা চেনেন বা দোগাছি যারা বসবাস করেন তারা তার নাম জানেন সায়ন। সায়ন কিন্তু তার হাতে পুষ্পস্তবক দিয়ে তাকে সংবর্ধনা জানালো এবং আমি কিন্তু খুব সৌভাগ্যবান মনে করি ডিবিসি ক্লাবের এই ছেলেটি যে আমার সঙ্গে সায়নের সঙ্গে একটুখানি ক্যামেরাবন্দি হয়ে গেছে। এবং রূপম স্টেজ পুরোপুরিভাবে মাতিয়ে রেখেছে বলা যেতে পারে। প্রত্যেকটা গান মনোমুগ্ধকর গান, দর্শক কানায় কানায় ভর্তি, একের পর এক কেকের গান থেকে শুরু করে আমি ভিডিও করার সুযোগ পাইনি, কেন জানেন? এত ভালো স্টেজে তার পারফরমেন্স, খুব সাধারণ লুক। আমি দেখেছি অনেক সময় অনেক শিল্পীদের তার বেশভূষা একটু অন্যরকম হয়, কিন্তু এই একদম পুরো একদম সাধারণ। এরকম হাতে সবাই কিন্তু মোবাইলটি টর্চ লাইটটি জ্বলছে এবং রূপমের এখান থেকে আবেদন যে সবাই লাইটটা স্টেজ থেকে বলেছে লাইটটা বন্ধ করে দিয়েছে এবং আপনারা সবাই মোবাইলের ফ্ল্যাশ লাইটটা জ্বালান, আমরা আপনার জন্য একটা উপস্থাপনা রাখছি। এবং দেখুন সবার হাতে ফ্ল্যাশ লাইট এবং তার সাক্ষী আমি প্রণয় আপনাদের সঙ্গে। তো রূপম কিন্তু খুব সাধারণ পোশাক নিয়ে খুব সাধারণভাবে, এবং তার সঙ্গে কিন্তু আমি একটু হ্যান্ডশেকও করে নিয়েছিলাম একটা ফাঁকে। এবং দর্শক কিন্তু রাত বারোটা একটা পর্যন্ত কানায় কানায় ভর্তি এবং মাঠ পুরো মোবাইলে ফ্ল্যাশ লাইটে জ্বলে আছে, মানে জ্বলে ধরে রেখেছে মানুষ সবাই। আবেগ ঘনিত মুহূর্ত, আমি সেই মুহূর্তে সাক্ষী ছিলাম এবং প্রতিমা থেকে শুরু করে তার পুজো মণ্ডপ সব কিছু আপনাদেরকে দেখিয়েছি। একটুখানি পিছন দিক থেকে আপনাদেরকে একটু দেখাই চলুন। এই দেখুন আমি চলে এসেছি মাঠের মধ্যে। মাঠের মধ্যে একটুখানি আপনাদেরকে দেখাবো না সেটা কী করে হয়। মাঠ থেকে আমি দূর থেকে রূপম স্টেজে পারফরমেন্স করছে এবং এটা দেখানোর আমি চেষ্টা করেছি। দেখুন মাঠের পরিবেশ যা আপনাকে মনোমুগ্ধকর পরিবেশ বলাই যেতেই পারে, কারণ অনেকটা বড় জায়গা নিয়ে এই ডিবিসি ক্লাবের প্রোগ্রামটি হয়, তার সাক্ষী আমি। তো আরও একটি বছরে আমরা অপেক্ষায় থাকবো। যদি ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট আপনারা করেন করেন এবং সেক্ষেত্রেও করবেন আপনারা সব।